ইরানের ইয়াজদ শহরে পাকিস্তানি হজযাত্রী বোঝাই বাস উল্টে কমপক্ষে ৩৫ জন নিহত হয়েছেন। এই দুর্ঘটনায় অন্তত ১৮ জন গুরুতর আহত হয়েছেন। অন্য একটি সূত্রে খবর, মৃত্যু হয়েছে ২৮ জন হজযাত্রী। মৃতরা বেশিরভাগই লারকানা, ঘোটকি ও সিন্ধুর অন্যান্য শহরের বাসিন্দা ছিলেন বলে খবর। লারকানা ভিত্তিক শান্তি কমিটির সদস্য মাওলানা কামার আকবাস নাকভি বলেছেন, ৩০ জনের ঘটনাস্থলে মৃত্যু হয়েছে। পরে হাসপাতালে নিয়ে যাওয়ার পর আরও কয়েকজনের মৃত্যু হয়। জানা গিয়েছে, হঠাৎ করে বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। বাসটিতে মোট ৫৩ জন যাত্রী ছিলেন। দুর্ঘটনার পর আহতদের ইয়াজদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। ইরানি স্থানীয় সংবাদ মাধ্যম সূত্রে খবর, বাসটি জরাজীর্ণ। সেটি তাফতান দেহশির চেকপয়েন্টের কাছে উল্টে যায়। তারপরে বাসটিতে আগুন ধরে যায়। বাসে ৫৩ জন যাত্রী ছিলেন। মঙ্গলবার রাতে ওই দুর্ঘটনার খবর পেয়ে পুলিশ ও উদ্ধারকর্মীরা ঘটনাস্থলে গিয়ে মরদেহ সহ আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠান। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং বিদেশমন্ত্রী ইসহাক দার দুর্ঘটনায় আহতদের সুচিকিৎসার জন্য গভীর উদ্বেগ এবং নিহতদের পরিবারের জন্য সমবেদনা প্রকাশ করেছেন। Bureau report, Puber Kalom digital.